ছাত্রদল, এই না, এই দেখো, এই এই দেখো, এই রাখ না, রাখ, এই রাখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাসানুজ্জামান শাহীন, প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় বিএনপির বিপ্লবী ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি, ছাত্র দলের সাবেক সভাপতি শামসুজ্জামান দুদু, আতাউর রহমান ঢালি ভাই মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, উপস্থিত নেতৃবৃন্দ, সঞ্চালক জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, এখানে কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ আছে, দুদু ভাই বক্তব্য রাখবেন। সবার টাঙ্গাইলের কালাম ভাই, সাইদ ভাই, ওবায়দুল হক নাসির এবং অ্যাডভোকেট মোহাম্মদ আলী, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ উপস্থিত। টাঙ্গাইলের বিভিন্ন জেলা থানা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের সকল পর্যায়ে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল, ওলামা দলের মৎস্যজীবী দল, তাঁতি দল, সবাই আজকের এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ওফাত বার্ষিকীতে সবাই উপস্থিত হয়েছে। এই সবাই উপস্থিত হয়েছে। এখানে মোহন ভাই আমাদের রাজনৈতিক ভাবে এখানে যারা উপস্থিত আছেন সবাই রাজনৈতিক ভাবে, কিন্তু মোহন ভাই রাজনৈতিক গুরু নাকি? তিনি রাজনৈতিক শিষ্টাচার নিয়ে একটি কথা বলেছেন যে আজকে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ওফাত বার্ষিকী সরকারিভাবে সকল সময় সরকারে যারা থাকে তারা এই দিনে উপস্থিত হয়, দায়িত্বশীল মন্ত্রীরা এবং সরকারের যারা দায়িত্বশীল নেতৃত্বে থাকে। কিন্তু দুঃখজনক ব্যাপার, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এইখানে আসে নাই, তাদের আসা উচিত ছিল। গুণীজনের কদর একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের দল বিএনপি করে থাকে বাংলাদেশে। এটি আজকেও প্রমাণিত হয়েছে। বিগত দিনে ফ্যাসিস্ট সরকার এইখানে ক্ষমতায় ছিল, গণহত্যাকারী। এই শুভ দাঁড়াও না, আজকে কিন্তু ওফাত বার্ষিকী, অনেকেই স্লোগান দিচ্ছেন। আজকের দিনে কিন্তু স্লোগান দেওয়া ঠিক না, রাজনীতির ভাষায় এটি বলে না। একজনের মৃত্যু বার্ষিকীর দিনে তালি এবং স্লোগান আসলে কোনোটা দেওয়াই ঠিক না। কিন্তু আমরা রাজনৈতিক যে কালচার সেটা আমরা ভুলতে বসেছি। রাজনৈতিকভাবে কিন্তু সকলেরই পরিবর্তন হওয়া উচিত, পরিশুদ্ধ হওয়া উচিত। এই যে স্টেজের পিছনে বক্ত যখন বক্তা দেয় সবাই এসে লাইন ধরে দাঁড়ায় যাচ্ছে, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না, ইনডিসেন্ট দেখাচ্ছে। কাজেই আপনারা মনে করতেছেন যে আপনারা দাঁড়ায় থাকতেছেন, তাতে তাতে করে আপনাদেরকে ভালো দেখাচ্ছে, মানুষ ভালো বলতেছে, আসলে তা বলতেছে না। এটা কিন্তু বোঝা উচিত। পিছনে যারা দাঁড়ান দয়া করে বক্তার পিছনে না দাঁড়ানোই ভালো। আমি বেশি কথা বলবো না, দুদুভাই বক্তব্য রাখবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা বিএনপি করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু ওই ভাসানের মাজারে এসছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন উনি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন যখন এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ওফাত দিবসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসছেন। একমাত্র পতিত স্বৈরাচার আওয়ামী লীগ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কদর করে নাই, কারণ আওয়ামী লীগের মধ্যে ভদ্রলোকের সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভদ্রলোক বলে না, এই জন্য তারা গুণীজনের কদর দিতে জানে না। আজকে পতিত স্বৈরাচার গণহত্যাকারী আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, তাদের আন্দোলনের মধ্য দিয়ে যারা সরকারে আসছেন, অন্তর্বর্তীকালীন সরকার আব্দুল হামিদ খান ভাসানীর এই ওফাত দিবসে আপনারা যে আসেন নাই, শ্রদ্ধা নিবেদন করেন নাই, এই জন্য কিন্তু আপনাদেরকে মাসুল দিতে হবে জনগণের কাছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশ চায়, বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়, বাংলাদেশের মানুষ তাদের পছন্দের মানুষকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চায়, যাতে করে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে জনগণের জন্য কাজ করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে। সেই জন্য বলতে চাই, যত দ্রুত সম্ভব এই তো অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব আছে, যত তাড়াতাড়ি মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ফেরত দিয়ে একটি নির্বাচন দিবেন, ততই কিন্তু ভালো হবে। সেই আহ্বান জানিয়ে সকলকেই আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে এবং ভাসানীর অনুসারী অনুসারী হিসাবে যিনি রাজনীতি করেছেন, পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে রাজনীতি করেছেন আমার ভাই সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু। এই এই রাখো না, এই এই রাখো মুক্তি, এই রাখো, এই নুরনবী আব্দুল সালাম পিন্টুর মুক্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে বলতে চাই, ছাত্রদল, যুবদল, আপনাদেরকে বলার পরেও কিন্তু আপনারা স্লোগান দিয়েছেন এবং ব্যক্তি নামে স্লোগান দেন, এটি কিন্তু ঠিক না। নেতার নির্দেশ মানা একটি কর্মী গুণের মধ্যে কিন্তু পড়ে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামে আমরা স্লোগান দিই। কোনো ব্যক্তির নামে কেউ কোনো স্লোগান দিবেন না। মনে করছেন যে নামে স্লোগান দিলেই মনে হয় ভালো হয়, এটি ঠিক না। দয়া করে এইখানে দুদুভাই বক্তব্য দিবেন, ঢালি ভাই বক্তব্য দিবেন। দয়া করে টাঙ্গাইলের মানুষ কিন্তু রাজনৈতিকভাবে সচেতন এবং টাঙ্গাইলের রাজনৈতিকভাবে যে কোনো বিষয়ে টাঙ্গাইলের মানুষের কাছে কিন্তু শিক্ষণীয় বিষয় রয়েছে। কিন্তু আজকে আপনারা দয়া করে বক্তব্য শুনবেন, সেই অনুযায়ী আগামী দিনে পথ চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে ইনশাল্লাহ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাব, এই প্রত্যাশাতেই খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাইয়ের আমার, আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি জেলা বিএনপির।